হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই এই কুশিকাটার টেবিল ম্যাটটি তৈরি করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার আপডেট করা ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন শুরু করা যাক। আমি এখানে টু প্লাই আমার উল আছে বলে আমি এটাকে ফোর প্লাই উল করে নিয়েছি। আপনারা চাইলে টু প্লাই উল দিয়েও করতে পারেন, আবার ফোর প্লাই উল দিয়েও করতে পারেন। তবে টু প্লাই উল দিয়ে করলে এর আকার বা সাইজটা একটু ছোট সাইজের হবে এবং ফোর প্লাই দিয়ে করলে একটু বড় সাইজের টেবিল ম্যাটটি তৈরি হবে। প্রথমে আমি এখানে একটি স্লিপ নাট তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ছয়টি চেন তৈরি করে নিচ্ছি। এখানে আমি ছয়টি চেন তৈরি করে নিয়েছি। এখন প্রথম যে আমি চেনটি করেছিলাম সেই চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এর ফলে আমার একটি চেন রিং তৈরি হয়েছে। এই দেখুন, একটি চেন রিং আমি তৈরি করে নিয়েছি। এখন আমি প্রথমে চারটি চেন তৈরি করব। প্রথম তিনটি চেনকে আমি একটি ডবল crochet হিসাবে ধরব এবং একটি চেনকে আমি স্পেস হিসাবে রাখব। এখন আমি নিচে যে চেন রিংটি প্রথমে তৈরি করে নিয়েছিলাম সেই চেন রিংটির মধ্যে আমি একটি একটি করে মোট বারোটি ডবল crochet তৈরি করে নিচ্ছি এবং মাঝখানে আমি একটি করে চেনের স্পেস দিচ্ছি। দেখুন, আমি এখানে বারোটি ডবল crochet তৈরি করছি, একটি করে চেন আমি তৈরি করে নিচ্ছি মাঝখানে। এই যে এইভাবে আমি বারোটি ডবল crochet তৈরি করে নেব। আমি একবার গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি হয়েছে। আর একটি আমি করে নিচ্ছি, এই হলো বারো। বারোটি ডবল crochet আমি তৈরি করে নিয়েছি। একটা চেন তৈরি করে নিলাম। এখন প্রথমে যে আমি তিনটি চেন তৈরি করেছিলাম, প্রথম যে তিনটি চেনের তিন নাম্বার যে চেনটি আছে সেখানে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। দেখুন, এখন আমি এখানে তিনটি চেন তৈরি করে নিচ্ছি। এখন এই তিনটি চেনের গোড়াতেই আমি আরও একটি ডবল crochet তৈরি করে নিলাম। অর্থাৎ এখানে আমার মোট দুইটি ডবল crochet তৈরি হলো। এখন আমি একটি চেন তৈরি করে নিয়েছি। এখন পরের যে ডবল ক্রোচেটটি রয়েছে সেই ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ডবল crochet তৈরি করব। এই যে দুই দুইটি ডবল crochet তৈরি করে নিলাম। এই লাইনে আমি প্রত্যেকটি ডবল ক্রোচেটের ওপরে দুইটি করে ডবল crochet আমি তৈরি করব এবং মাঝখানে আমি একটি করে চেনের স্পেস দেব।
এখন আমি প্রথম যে তিনটি চেন করেছিলাম, তিন নাম্বার চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এখানেও আমি এখন প্রথমে তিনটি চেন করব, প্রথমে তিনটি চেন করব এবং আমার যে পরের যে ডবল ক্রোচেটটি রয়েছে, দেখুন দু নম্বর ডবল ক্রোচেটটির ওপর আমি প্রথমে একটি ডবল crochet করলাম এবং ঠিক ওই একই জায়গাতে আমি আরও একটি ডবল crochet তৈরি করলাম। আগের লাইনে আমার দুইটি ডবল crochet ছিল, এখন আমার এই লাইনে তিনটি ডবল crochet তৈরি হলো। দুইটি ডবল ক্রোচেটের ওপরে আমার তিনটি ডবল crochet তৈরি হলো। এখন আমি একটি চেন করে নিয়েছি। এখন এখানে দেখুন দুইটি ডবল crochet আছে। আমি প্রথম ডবল ক্রোচেটটির ওপরে একটি ডবল crochet করেছি, দ্বিতীয় ডবল ক্রোচেটটির ওপর আমি দুইটি ডবল crochet করব। ফলে এখানে আমার তিনটি ডবল crochet তৈরি হলো। এইভাবে আমি এই যে দুইটি করে ডবল crochet রয়েছে, দুইটি করে ডবল ক্রোচেটের প্রথম ডবল ক্রোচেটটির ওপর আমি একটি করব, দ্বিতীয়টির ওপর আমি দুইটি ডবল crochet করব এবং মাঝখানে একটি করে চেনের স্পেস করব। দুইটি ডবল ক্রোচেটের উপরে তিনটি করে ডবল crochet তৈরি হচ্ছে। দেখুন পুরো লাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখানেও দেখুন আমি প্রথমে তিনটি চেন করে নিয়েছি। এখন ফার্স্ট প্রথম ডবল ক্রোচেটটির উপর তিনটে চেন করেছি, দ্বিতীয় ডবল ক্রোচেটটির উপর একটি ডবল crochet করছি। এখন যে তৃতীয় ডবল ক্রোচেটটি রয়েছে, তৃতীয় ডবল ক্রোচেটটির ওপর আমি দুইটি ডবল crochet এক জায়গায় একই সাথে তৈরি করে নিচ্ছি। একটি করেছি, এই এখন দুইটি করে নিলাম, তাহলে আমার এখানে চারটি ডবল crochet তৈরি হলো। তিনটি ডবল ক্রোচেটের ওপর আমার চারটি ডবল crochet তৈরি হচ্ছে। শেষের যে ডবল ক্রোচেটটি রয়েছে সেই ডবল ক্রোচেটটির ওপর আমি দুইটি করে ডবল crochet তৈরি করে নেব। এইভাবে আমি ডবল ক্রোচেটের সংখ্যাগুলো বাড়াচ্ছি। তিনটি ডবল ক্রোচেটের উপর চারটি ডবল crochet হচ্ছে এবং একটি করে মাঝখানে চেন আমার তৈরি করছি। এইভাবে এই রকম পদ্ধতিতে বা একই পদ্ধতিতে আমি যতটা দূর বাড়াতে চাই বা যত বড় আমি এই টেবিল ম্যাটটি করতে চাই, এই একই রকমভাবে আমি বাড়িয়ে যেতে পারি। ঠিক আছে, প্রথমে একটি ছিল, একটির উপর দুইটি ডবল crochet হচ্ছে, দুটির উপর তিনটি, তিনটির উপর চারটি। এইভাবে আমি শেষের যে ডবল ক্রোচেটটি রয়েছে এই শেষের ডবল ক্রোচেটটির ওপর আমি দুইটি করে ডবল crochet করব এবং প্রথমগুলোর ওপরে আমি একটি একটি করেই ডবল crochet তৈরি করে নেব। দেখুন এখন আমি এই যে তিন নম্বর যে চেনটি রয়েছে, তিন নম্বর চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিয়েছি। এখানেও আমি ওই একই রকমভাবে প্রথমে প্রথম যে আমার তিনটি ডবল crochet আছে, তিনটি ডবল ক্রোচেটের ওপর আমি তিনটি ডবল crochet করে নিচ্ছি।
এখন এই যে শেষের যে ডবল ক্রোচেটটি রয়েছে, এই ডবল ক্রোচেটটির ওপরে আমি দুইটি ডবল crochet তৈরি করে নেব এবং প্রত্যেকবারেই আমি একটি করে চেনের স্পেস দেব। প্রথম দিকে যে ডবল ক্রোচেটগুলো থাকবে প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করেই ডবল crochet করছি, কিন্তু শেষের ডবল ক্রোচেটটির ওপর আমি দুইটি ডবল crochet করছি। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানেও তিন নম্বর যে চেনটি রয়েছে সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিয়েছি। একই রকমভাবে দেখুন আমি এখানেও প্রথম যে ডবল ক্রোচেটগুলো রয়েছে প্রথম ডবল ক্রোচেটগুলির ওপরে আমি ডবল crochet একটি একটি করে করে নিয়েছি। চারটি ডবল ক্রোচেটের ওপরে চারটি ডবল crochet করে নিয়েছি। এখন শেষের যে ডবল ক্রোচেটটি রয়েছে সেই ডবল ক্রোচেটটির ওপর আমি দুইটি ডবল crochet করেছি। এখন দেখুন এখানে মোট আমার তাহলে ছয়টি ডবল crochet এখানটায় তৈরি হয়েছে। প্রত্যেকবারেই আমি একটি করে চেনের স্পেস দেব। এখানেও দেখুন প্রথম চারটি ডবল ক্রোচেটের ওপরে প্রথমে আমি একটি একটি করে মোট চারটি ডবল crochet করে নিলাম। এখন যে পাঁচ নম্বর ডবল ক্রোচেটটি রয়েছে এখানে আমি দুইটি ডবল crochet তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নিলাম। এখানে আমার ছয়টি করে ডবল crochet তৈরি হয়েছে। এখন আমি এই লাইনে আবারও প্রথম পাঁচটি ডবল ক্রোচেটের ওপরে পাঁচটি ডবল crochet করব এবং ছ নম্বর যে ডবল ক্রোচেটটি আমার থাকবে সেই ছ নম্বর ডবল ক্রোচেটটির ওপরে আমি দুইটি ডবল crochet তৈরি করব। তাহলে এখানে আমার মোট সাতটি ডবল crochet তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এই যে প্রথমটির ওপর, দ্বিতীয়টির ওপর, তৃতীয়, চতুর্থ, এই যে পাঁচ নম্বর এবং এই যে ছ নম্বরের ওপরে আমি দুইটি ডবল crochet তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন আমি এই একই রকমভাবে আরও যেই যে আমার পাশের যে ডবল crochet ছয়টি ডবল crochet রয়েছে এই ছয়টি ডবল ক্রোচেটের ওপরও আমি একই রকমভাবে প্রথম পাঁচটি ডবল ক্রোচেটের ওপর আমি একটি একটি করে ডবল crochet করব এবং শেষের ডবল ক্রোচেটটির ওপর আমি দুইটি ডবল crochet করব। ফলে আমার ছয়টি ডবল ক্রোচেটের ওপরে আমার সাতটি ডবল crochet তৈরি হচ্ছে।
আমি দেখুন এই যে প্রথমে একটি ছিল, একটার পর দুটো, দুটোর পর তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এইভাবে আমি আরও চার লাইন আমি এই একই রকম পদ্ধতিতে আমি আরও চার লাইন করব। আপনারা চার লাইন নয়, চার লাইন আরও যতটা আপনারা বাড়াতে চান আপনারা এই একই রকম পদ্ধতিতে আরও বাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমার যে ডবল ক্রোচেটের সংখ্যা সেটা বিজোড় সংখ্যায় রাখতে হবে। দেখুন আমি আরও আমার আমি সাত লাইন করে দেখিয়েছিলাম, হ্যাঁ, এখন আমি আরও চার লাইন এক্সট্রা এখানে করে দেখিয়েছি। আমি আগের পদ্ধতিতেই করেছি, শুধু শেষের ডবল ক্রোচেটটির ওপরে দুইটি ডবল crochet করে নিয়েছি। এইভাবে আমার মোট এগারোটি ডবল crochet এখানে তৈরি হয়েছে। ঠিক আছে, এখন আমার যে একটি করে চেনের আমি স্পেস দিচ্ছিলাম, শেষের লাইনে আমি শুধুমাত্র দুইটি চেন দিয়েছি। এইভাবেই আপনারা বাড়িয়ে নিতে পারেন, এগারো, তেরো, পনেরো, এইভাবে যতটা আপনারা চাইবেন ততটাই বাড়িয়ে নিতে পারবেন এর আকারটা। এখন আমি এই যে এগারোটি ডবল crochet আমার এখানে তৈরি আছে, সেই এগারোটি ডবল ক্রোচেটের ওপরে আমি প্রত্যেকটির ওপরে একটি করে সিঙ্গেল crochet আমি তৈরি করে নিচ্ছি। প্রত্যেক ডবল ক্রোচেটের ওপর আমি একটি করে সিঙ্গেল crochet এখানে তৈরি করে নিচ্ছি। এখানে আমার মোট এগারোটি ডবল crochet আছে, সেই এগারোটি আমি সিঙ্গেল crochet তৈরি করে নিলাম। এখন এই যে চেন, আমি এখানে দুইটি চেন করেছিলাম, শেষের লাইনে আমি দুইটি চেন করেছিলাম, সেই জন্য আমি এখানে চেনের মধ্যে দুইটি ডবল crochet তৈরি করে নিলাম। এখন আবারও আমি পরপর যে এগারোটি আমার ডবল crochet রয়েছে, সেই এগারোটি ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে সিঙ্গেল crochet তৈরি করে নিচ্ছি। এই লাইনটি পুরো রাউন্ডটি আমি সিঙ্গেল crochet করে কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটি দেখুন আমি সিঙ্গেল crochet করে কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন এখানে আমি আরও একটি সিঙ্গেল crochet করে জয়েন্ট করে দিয়েছি। এখন আমি এখানে চেন তৈরি করে নিচ্ছি। এখানে আমি পাঁচটি চেন তৈরি করেছি। এখন যেখানে আমি পাঁচটি চেন তৈরি করেছি, পাঁচটি চেনের গোড়াতেই আমি আরও একটি ডবল crochet তৈরি করলাম। এখন একটি চেন তৈরি করে নিচ্ছি। নিয়ে দেখুন এখান থেকে আমি এক দুই তিন, তিনটে সিঙ্গেল crochet ছেড়ে চার নম্বর সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল crochet করছি।
দুটো চেন করে তৈরি করে নিচ্ছি। এখন ঠিক ওই ডবল ক্রোচেটের গোড়াতেই আমি আরও একটি ডবল crochet তৈরি করে নিচ্ছি। এখন একটি চেন তৈরি করে নিলাম। আবারও আমি তিনটি ডবল crochet স্কিপ করব। এখন চার নাম্বার যে ডবল crochet বা সিঙ্গেল crochet করেছি সেই সিঙ্গেল ক্রোচেটের ওপরে একটি ডবল crochet করব, একটি চেন, দুইটি চেন করব এবং ঠিক ওই গোড়াতেই আমি আরও একটি ডবল crochet তৈরি করে নিলাম। এইভাবে আমি এবং মাঝখানে একটি করে চেনের একটি করে চেনের স্পেস দেবো। এই যে তিনটি করে ছাড়ছি, চার নাম্বার সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল crochet করছি, দুইটি চেন করছি এবং ঠিক ওই একই জায়গায় আমি আরও একটি ডবল crochet তৈরি করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথম যে তিনটি চেন, পাঁচটি চেন করেছিলাম তার তিনটি চেন গুনবো। তিন নম্বর যে চেনটি পড়বে সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে আমি জয়েন্ট করে দিচ্ছি। এখন আমি এখানে আরও একটি স্লিপ স্টিচ করে নিয়ে দুইটি চেনের গ্যাপের মধ্যে আসছি, দুটি চেনের মাঝখানে চলে এলাম। এখন আমি প্রথমে তিনটি চেন তৈরি করব এবং ওই দুইটি চেনের জায়গাতেই আমি এখন এখানে চারটি ডবল crochet তৈরি করব। তিনটি চেনকে আমি একটি ডবল crochet ধরব এবং আরও আমি চারটি ডবল crochet তৈরি করছি, অর্থাৎ এখানে আমার মোট পাঁচটি ডবল crochet তৈরি হচ্ছে। দেখুন আমি এখানে মোট পাঁচটি ডবল crochet তৈরি করে নিয়েছি। এখন আমি পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে এই একটি চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আবারও আমি দুইটি চেনের গ্যাপে চলে গেলাম, সেখানে আমি পরপর একটি একটি করে পাঁচটি ডবল crochet তৈরি করে নিচ্ছি। এখানেও আমি পাঁচটি ডবল crochet তৈরি করে নিলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ থাকবে সেই একটি চেনের এই যে এই যে এই যে গ্যাপটি, এই গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল crochet করে এই যে জয়েন্ট করে দিলাম। এইভাবে আমি প্রত্যেক দুটি করে যে চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি পাঁচটি করে ডবল crochet করব এবং একটি করে যে চেনের আমি গ্যাপ রেখেছিলাম সেইখানে আমি একটি করে সিঙ্গেল crochet করে জয়েন্ট করে দিচ্ছি। দেখুন পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি আর খুব সুন্দরভাবে এটি পেতে বসেছে, কোথাও গুটিয়ে নেই। এখন দেখুন আমি এখানে জয়েন্ট করে দেবো এই উলটিকে। প্রথমে যে তিন নম্বর যে চেনটি রয়েছে তিন নম্বর চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। এখন আমি এখানে আরও একটি স্লিপ স্টিচ করে একটি চেন করে এই উলটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি নতুন উল জয়েন্ট করব।
দেখুন, আমি যেখানে সিঙ্গেল crochet করেছিলাম আগের লাইনে যে জায়গাগুলোতে আমি সিঙ্গেল crochet করেছিলাম সে যে কোনো একটি সিঙ্গেল ক্রোচেটের জায়গাতেই, এই যে যে কোনো একটি জায়গাতেই আপনারা এটা জয়েন্ট করতে পারেন। তো আমি এখানে জয়েন্ট করছি, এখানেও আমি সিঙ্গেল crochet দিয়ে এই উলটিকে জয়েন্ট করছি। যে কোনো সিঙ্গেল ক্রোচেটের জায়গাতে এটা জয়েন্ট করা যায়। এখন আমি এখানে প্রথমে চারটে চেন তৈরি করে নিচ্ছি। এখন ঠিক যেখানে আমি জয়েন্ট করেছি ঠিক ওই একই জায়গাতে আমি আরও একটি ডবল crochet এই যে তৈরি করে নিলাম। এখানে আমার দুইটি ডবল crochet হলো এবং মাঝখানে দুইটি স্পেস, দুটি চেনের গ্যাপও হলো। এখন আমি আরও দুইটি চেন করে নিয়েছি এবং পরের পরে যেখানে আমি সিঙ্গেল crochet করে জয়েন্ট করছিলাম সেখানে আমি প্রথমে একটি ডবল crochet করলাম, দুইটি চেন করে নিলাম। এখন আমি ঠিক ওই একই জায়গায় আরও একটি ডবল crochet তৈরি করে নিলাম। আগের লাইনে আমি একটি করে চেনের স্পেস রাখছিলাম, এই লাইনে আমি দুইটি করে চেনের স্পেস রাখছি। একটি করে ডবল crochet করছি, দুইটি চেন করছি এবং ওই এক একটি আবারও আমি একটি ডবল crochet করছি প্রথম ডবল ক্রোচেটের গোড়াতেই, আবার দুইটি চেন করে নিচ্ছি এবং আরও একটি ডবল crochet এই যে সিঙ্গেল ক্রোচেটের জায়গায় করলাম, দুটি চেন করলাম, আবারও একটি ডবল crochet তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি প্রথমে এই যে দুটি দুই নম্বরে যে চেনটি, এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। এখন আমি এর মধ্যে আরও একটি স্লিপ স্টিচ করে দুইটি যে চেনের গ্যাপ রয়েছে সেই দুটি চেনের গ্যাপের মধ্যে আমি চলে গেলাম। এখানে ঠিক আগের লাইনের মতন আমি যেরকম ফুল করেছিলাম ঠিক একই রকমভাবে প্রথমে তিনটে চেন করে নিয়েছি, তারপরে আমি একটি একটি করে ডবল crochet তৈরি করছি। আগের লাইনে আমার এখানে পাঁচটি ডবল crochet ছিল, এখানে আমার ছয়টি ডবল crochet তৈরি হবে। দেখুন, ছয়টি ডবল crochet আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে এইখানে আমি একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন আবারও আমি পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি পরপর ছয়টি ডবল crochet তৈরি করে নিচ্ছি। এখানে আমি ছয়টি ডবল crochet তৈরি করছি। এখন আবারও আমি পরের দুইটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন্ট করে দিলাম। এখন আবার এই যে দুইটি চেনের গ্যাপ সেখানে আমি ছয়টি ডবল crochet তৈরি করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটি আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। আমি জয়েন্ট করে দিয়েছি এবং আগের উলটি আমি কেটে এখানে আমি নতুন উল জয়েন্ট করছি। এখানেও আমি যেখানে সিঙ্গেল crochet করে জয়েন্ট করছিলাম ঠিক সেখানেই আমি জয়েন্ট করলাম। এখানে একটা সিঙ্গেল crochet করে প্রথমে জয়েন্ট করে নিলাম, চারটি চেন করে নিয়েছি। এখন ওই চারটি চেনের গোড়াতেই আমি আরও একটি ডবল crochet তৈরি করে নিয়েছি। ঠিক আছে, এই যে দুটি ডবল crochet তৈরি হলো আমার এখানে। এখন আগের লাইনে আমার দুইটি চেনের গ্যাপ দিচ্ছিলাম, এখন আমি তিনটি চেনের গ্যাপ এখানে দিলাম। এখন একটি ডবল crochet করছি, তিনটি চেন করছি এবং ডবল ক্রোচেটের গোড়াতেই আমি আরও একটি ডবল crochet এখানে তৈরি করছি। তিনটি করে চেন করব, যেখানে করে যেখানে আমি সিঙ্গেল crochet করে জয়েন করেছিলাম সেখানে আমি একটি ডবল crochet করব, আবারও তিনটি চেন করব, তিনটি চেন করে ডবল ক্রোচেটের গোড়ায় আমি আরও একটি ডবল crochet তৈরি করে নেব। দেখুন পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এটাকে জয়েন্ট করব। প্রথম দিক থেকে আমি এই যে চেন বুনবো, তিন নাম্বার যে চেনটি পড়বে সেই তিন নাম্বার চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। এখন আমি আরও একটি স্লিপ স্টিচ করে তিনটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানেও আমি তিনটি চেন করব এবং একটি একটি করে ডবল crochet তৈরি করে নেব। এর মধ্যে তিনটি চেনকে কিন্তু আমি একটি ডবল crochet হিসাবেই ধরব। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আমি সাতটি ডবল crochet তৈরি করে নিয়েছি। এখন এই যে তিনটি চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন্ট করে নিলাম। এখন পরের আবারও যে তিনটি চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি একটি একটি করে ডবল crochet তৈরি করে নিচ্ছি।
সাতটি ডবল crochet আমি তৈরি করে নিয়েছি। এবার তিনটি চেনের মধ্যে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন্ট করে দিলাম। এখানেও আমি সাতটি ডবল crochet তৈরি করে নেব। আপনারা যদি মনে করেন যে এই যে ডিজাইনটি এখন তৈরি হচ্ছে এইটি যদি আরও বাড়াতে চান তাহলে তিনটি চেনের জায়গায় পরের লাইনে চারটি চেন করে দেবেন, চারটি চারটি করে চেনের স্পেস দেবেন, এইভাবে বাড়িয়ে যেতে পারেন। আমি পুরো রাউন্ডটি এইভাবে তিনটে তিনটে চেন এবং সাতটি করে ডবল crochet দিয়ে পুরো লাইনটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন, এখন আমি প্রথম যে তিনটি চেন করেছিলাম ওই তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি এই উল্টেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি ডিজাইন তৈরি হয়েছে আর খুব সহজ এই ডিজাইনটি। যারা নতুন শিখছে তারা তো একবারেই দেখে করে নিতে পারবে। খুবই সহজ একটি ডিজাইন আর দেখতেও খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে।